নমস্কার, Abhisek_talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা থেকে বিমলচন্দ্র ঘোষের লেখা উজ্জ্বল এক ঝাঁক পায়রা গানটির বিষয়বস্তু এবং অতিরিক্ত প্রশ্নোত্তর নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা বিষয়বস্তু নিয়ে আলোচনা করে নিই। কবি বিমলচন্দ্র ঘোষের লেখা কবিতাটি চৈত্র মাসের দুপুরের ঝলমলে রৌদ্রে উড়ে বেড়ানো এক ঝাঁক পায়রাকে কেন্দ্র করে গড়ে উঠেছে। কিন্তু মূলত কবির হৃদয়ে উতলে উঠেছে প্রেমের বিরহ বেদনা। চৈত্র মাস মানেই বাংলাদেশের ঋতু বৈচিত্র্যের হিসেবে বসন্তকাল। এই সময় সাধারণত প্রতিটি প্রেমিক প্রেমিকার মনে দোলা দেয় সুগভীর ভালোবাসার জোয়ার। কিন্তু চৈত্রের রৌদ্রের এতই প্রখরতা যে দুপুর থেকে সাধারণত কেউ বেরোতে সাহস পায় না। বসন্ত সমীরণে প্রত্যেকের মনে হয় উদাসীন। কবি তার প্রেমিকাকে মনে করিয়ে দিচ্ছেন সেই সময়ের কথা। সূর্যের উজ্জ্বল রোদে এক ঝাঁক পায়রা চঞ্চল পাখনায় উড়ে বেড়াচ্ছে। নিসীম আকাশ ঘন নীল, গ্রহ তারা যদি নীল শূন্যে থাকে থাকুক, অসীম আকাশের এই যে 12 মাসই উদাসীন প্রশান্ত মন্থর অবকাশ, তাতে নিরন্তর অশান্ত দৃষ্টি অর্থাৎ গ্রহ তারা সকলেই খেলা করে চলেছে। মহাকাল রূপ আকাশের নিচে যা কিছু ঘটেছে সবই প্রেমের লীলা। কবি চৈত্রের রৌদ্রতপ্ত উড়ন্ত পায়রাগুলির দিকে তাকিয়ে তার প্রেয়সীর উদ্দেশ্যে বলেছেন, শ্বেতবর্ণ, পিঙ্গলবর্ণ এবং কৃষ্ণবর্ণের পায়রাগুলি উদ্দাম উল্লাসে উড়ে বেড়াচ্ছে মনের আনন্দে। তাদের পরস্পরের মধ্যে রয়েছে সুগভীর প্রেমের অনুরাগ। অথচ সেই উল্লাসে শুধু কবি ও তার প্রেয়সী একসঙ্গে মিলিত হতে পারছেন না। তিনি এটাও আক্ষেপ করে বলেছেন যে তারা দুজনেই শুধু যে এই বসন্তের মৃদুমন্দ সমীরণের দিনে মিলিত হতে পারছেন না তাই নয়, কবি তাদের দুজনের মতো অন্য কোনো প্রেমিক যুগলকেও দেখতে পাচ্ছেন না। তো এই ছিল আমাদের এই গানটির বিষয়বস্তু নিয়ে আলোচনা। এখন আমরা এই গানটি থেকে বেশ কিছু অতিরিক্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো প্রথমে আছে দেখো, এক কথায় উত্তর দাও। কয়ের প্রশ্ন, গ্রহ তারাদের কোথায় থাকার কথা বলা হয়েছে? উত্তর হবে নীল শূন্যে। ক্ষয়ের প্রশ্ন, কোন কোন পায়রাগুলি আনন্দে উড়ে বেড়াচ্ছে? উত্তর হবে শ্বেত, পিঙ্গল, কৃষ্ণ পায়রাগুলি। গয়ের প্রশ্ন, কবিতায় কটি রঙের পায়রার উল্লেখ আছে? উত্তর হবে তিনটি রঙের। এরপরে প্রশ্ন, পায়রাদের কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর হবে কম্পিত শত শত উড়ন্ত পাপড়ির সঙ্গে। এরপরে প্রশ্ন, দুপুরের ঝলমলে জীবন্ত রৌদ্রে কারা ওড়ে? উত্তর হবে শুধু এক ঝাঁক পায়রা ওড়ে। এরপর আছে শব্দার্থ লেখো। ঝাঁক থেকে হবে দল, অম্বর থেকে আকাশ, অশান্ত থেকে হবে অস্থির, ঘন থেকে হবে গাঢ়, তারা থেকে নক্ষত্র, গম্ভীর থেকে হবে রাশভারী, মন্থর থেকে ধীর, অসীম থেকে হবে সীমাহীন। বিপরীত শব্দ আছে, বিপরীত শব্দ প্রথমে দেখো ঝাঁক, ঝাঁক থেকে হবে একক, এরপর আছে উল্লাস থেকে হবে বিষাদ, গম্ভীর থেকে খোলামেলা, চঞ্চল থেকে হবে শান্ত, মন্থর থেকে দ্রুত এবং জীবন থেকে হবে মরণ। তো এই ছিল আমাদের এক ঝাঁক পায়রা এই গানের বিষয়বস্তু, হাতে কলমে প্রশ্ন উত্তর বা অতিরিক্ত প্রশ্ন উত্তর এবং বেশ কিছু ব্যাকরণ।